রবিবার বর্ডার গোলচক্কর এলাকায় সৃষ্টি ক্লাব আয়োজিত একশো চব্বিশতম প্রধানমন্ত্রীর মন কি বাত শুনলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব, মেয়র দীপক মজুমদার, bjp সহসভানেত্রী পাপিয়া দত্ত, মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ স্থানীয় এলাকাবাসীরা। সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই মন কি বাত শোনা উচিত। তিনি বলেন, কমিউনিস্টদের সবার আগে মন কি বাত শোনা উচিত। মন কি বাত অনুষ্ঠান শুনলে কমিউনিস্টদের মতিভ্রম দূর হবে, তাদের পরিবারের জন্য ভালো হবে। পাশাপাশি বিস্তারিত প্রতিক্রিয়া দিলেন তিনি।
কি বাত সবার জীবনের প্রয়োজন আছে, কারণ তার মাধ্যমে দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার একটা উপায় বেরিয়ে আসে, আইডিয়া চলে আসে। তো আইডিয়াই তো মানুষকে এগিয়ে নিয়ে যায়। আপনার যদি কোনো বিষয়ে আইডিয়াই না থাকে তো আপনি ওই জায়গায় যেতে পারবেন না। আপনি কল্পনা করতে হবে, আপনাকে স্বপ্ন দেখতে হবে, আপনাকে তার জন্য প্রসেসিং করতে হবে, দেন আপনার জীবনে সাকসেস আসবে। মন কি বাত তো একটা সাকসেসফুল মানুষ হতে গেলে মন কি বাত দেখলে তার জীবনের নিশ্চিত পজিটিভ দিক আসবে।